আজ মোবাইল বলেন হাতে হাতে, এখন মানুষের পকেটে পকেটে মৌলবি। কি গো, দু চার গুন্ডা পকেটে মোবাইল, মানে পকেটে মৌলবি ভরা থাকে। বাপ, আজকার সময় আগের মতো নয় যে মুখ মৌলবিটাকে ডাকতে হবে, মানে মোবাইলে যে মৌলবিটা ভালো চলছে ওই ওকে দাওয়াত দিতে হবে নাকি? যে মৌলবি সম্বন্ধে কিছুই জানে না, বলছে যে আমি দাওয়াত দেব, আমার একটা ফেভারিট মৌলানা আছে, ফেভারিট বক্তা আছে। তাহলে কাকে? তাহলে ওই বর্ধমান। কেউ বলছে যে না না এই বেলডাঙ্গা, কেউ বলছে এমন এমন জায়গা যেই সব জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আলিমরা ব্যঙ্গ করে কথা বলে। বুঝেছেন না? আকীদার ঠিক নেই, ইমানের ঠিক নেই। এখন মোবাইলের ভিতরে সুতালে খুব পাকা, মোবাইলের ভিতরে লেকচারার খুব ভালো, ওই মৌলবিটাকে দাওয়াত দিতে হবে। কি গো, হচ্ছে না? হচ্ছে তো নাকি? এটা বাস্তব। ওই মৌলানাকে দাওয়াত দিতে হবে। তাহলে পকেটে দু চার গুন্ডা আলিম। কি বল, ভুল বললাম নাকি? হ্যাঁ, এখন মোবাইল দু চার গুন্ডা তো আলিম পকেটে। যে মানুষটা কোনোদিন কোরআন জানে না, হাদিস জানে না, কিছুই জানে না, ও আবার অপরকে হাদিস কোরআনের ব্যাখ্যা দিচ্ছে। কি গো, অপরকে শিক্ষা দিচ্ছে, বলে না না না, বাপ দাদা যা করেছে ওগুলা ভুল। বলে কেমন করে? বলে দেখো, এই দেখো, এই মৌলভী সাহেব বলছে যে নামাজের শেষে দোয়া করতে হয় না। বুঝেছেন? তাই তো এই মৌলভী সাহেব বলছে দোয়া করতে হয় না। ও বলছে দেখো, তোমরা যে মিলাদের শেষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে তাজিমি সালাম জানাতে, ও সালাম দেওয়া বেদাত। বলে কোথায় শিখলি রে? মোবাইলে। কি সমাজ নষ্ট হচ্ছে না মোবাইলে? বলে শোনো, আজানের পরে দোয়া করতে হয়, ওটাও বেদাত, ওটা নাই। বলে কোথায় শিখলি? বলে মোবাইলে। আরে তুই কোন মাদ্রাসাতে পড়লি? তুই কি মাদ্রাসার গেট পার হয়েছিস? আমাদের আলিম এরা বলছে যে নবীকে সালাম দিতে হবে, নবীর মুহাব্বতটাই আল্লাহর মুহাব্বত। ইয়া আলিমরা কি তাহলে পড়েনি? কোরআন বলছে, হাদিস বলছে। বলে না, এ আলিমগুলো যে সমাজে ফিতনা বাঁধাচ্ছে, কে বলছে? যার বাপ নবীকে ভালোবাসতো, যার বাপের বাড়িতে যার বাড়িতে মিলাদ হয়েছে, এই বাপের সন্তান বলছে যে না না, এই মৌলবিগুলো সব ফিতনাবাজ। কি গো, হয়তো আপনাদের কষ্ট হচ্ছে আমার কথাই।
বাপ কষ্ট পায়েন না, ইনশাল্লাহ আলোচনা যাব। তো বলছে যে এখন মলবি নিতে হবে, সমাজের ভিতরে কি গো গিট বেঁধে গেছে। হ্যাঁ, ট্রেনের আকর্ষী দেখেছেন না? এত ওজনদার জিনিস বইছে তাও ছাড়ে না। তো আমাদের সমাজে তার চাইতে বেশি কিছু বেঁধে গেছে। বলে কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রেম, ভালোবাসা, আদর্শ আমাদের ভিতরে নাই। আছে তো নাকি? কি গো আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হুজ্জাতুল বিদার মাঠে নবী আমার শেষ বক্তব্যে নবী আমার বললেন যে আমি নবী দুইটা জিনিস রেখে গেলাম, এরা এই দিকে যায় না, এরা নবীর বিরুদ্ধে, নবীর বিপরীত রাস্তায় হাঁটছে। দৈনন্দিন আপনি পাঁচ ওয়াক্ত নামাজে বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি সোজা পথে আমাদেরকে প্রচালিত করো, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথে যেই পথে তোমার ইনাম আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই পথে তোমার পুরস্কার আছে। আবার ওই মুখে দোয়া করছেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ ওই রাস্তায় আমাদেরকে নিয়ে যেও না যে রাস্তায় তোমার লানত আছে, যে রাস্তায় তোমার গজব রয়েছে। জোরে বলুন। কিন্তু আমরা বলছি, কিন্তু অন্তর থেকে মানছি, সেই বেকাই থেকে যাচ্ছি বাপ। আল্লাহর নবী কি দিয়ে গেলেন? নবী আমার বললেন দুইটা জিনিস রেখে গেলাম, একটি হলো কোরআনুল মাজিদ কালামুল্লাহ, নবী আমার বললেন সুন্নাতি রাসূলুল্লাহ ওয়া আহলে পাক, এই দুইটা জিনিসকে তোমরা ধরে রাখো। জোরে বলুন, তোমরা কোনোদিন জাহান্নামে যাবে না। কিন্তু বর্তমান সময় কে বলছে আমি আহলে পাককে ভালোবাসি কিন্তু কোরআন মানি না, কে বলছে আমি কোরআন মানি কিন্তু আহলে পাককে মানি না। আচ্ছা, নবীর দেওয়া পথ মত আমাদের মানা হলো কি গো? মানা হলো? তো আল্লাহ পাক বলছেন যারা আমাকে এবং আমার নবীকে ভালোবাসলো, আল্লাহ বলছেন তার জন্য আমার জান্নাত অনিবার্য নির্ধারিত, আমি আল্লাহ তার জন্য জান্নাত বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমরা এই যে ফাঁকা ময়দান, এই ময়দানে এখন যদি মানুষ না থাকে আর একজনের পায়ে যদি বল থাকে, ও গোল দিবে না কি গো? জনগণ তো সব ফাঁকা ময়দান, এর ভিতরে না হাদিস কোরআনের জ্ঞান আছে কি আছে? এদের সামনে বুঝেছেন না, বলটাকে শুধু ঘোরাচ্ছে, বলে চকলেট। দিনটাকে এমন বানিয়ে দিয়েছে দিনের ভিতরে নামাজ রোজা হজ যাকাতকে চকলেট, এ চকলেট দেখিয়ে দিনের ভিতরে এরা খেলা করছে। কিন্তু আমার আল্লাহ পাক বললেন তুমি যাহা কিছু করো সর্বপ্রথম তোমার প্রেম যদি আমার নবীর প্রতি না হয়, আল্লাহ বলছে সবই বৃথা, সবই বেকার। জোরে বলবেন না, সব নষ্ট।
নবীর দেখানো পথ, নবী পাকের দেওয়া মত আমরা মানছি কি গো? মানছি না। বলে মাওলানা কেন? যদি মানবো, যদি মানতাম তাহলে এত ফিতনা আমাদের মধ্যে আসতো না, আসতো না। বেরাদারান ইসলাম আজিজানে মুহতারাম, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের ভিতরে সূরা নিসা পাঁচ পারা আশি নাম্বার আয়াত আল্লাহ পাক বলছেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ পাক বলছেন যারা আমার নবীর ইতাআত করলো, নবীর ভালোবাসা করলো, ফাকাদ আতা আল্লাহ, সে আমি আল্লাহর ভালোবাসা করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে নবী আগে কি গো, কি বুঝলেন? আল্লাহ কি বলছেন যে নবীকে ভালোবাসলো, আল্লাহ বলছেন ফাকাদ আতা আল্লাহ, ওই ভালোবাসাটাই আমি আল্লাহর ভালোবাসা। জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফ পঞ্চম পারা আয়াত নাম্বার আশি আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসাতে বলেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের ভিতরে ঘোষণা দিলেন, বান্দা যারা আমার নবীজিকে ভালোবাসলে আমি আল্লাহকেই তারা ভালোবাসলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি মুসলমান, আল্লাহর কোরআন ওটার না আঠাশতম পারা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামের ভিতরে জানিয়ে দিলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছি পাহাড়ের উপরে নয়, আমি আল্লাহ কোরআন নাজিল করেছি সমুদ্রের উপরে নয়। আল্লাহর কোরআন ছাব্বিশ পারা আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নুজিলা আলা মুহাম্মদ, আমি আল্লাহ যার উপরে কোরআন নাজিল করেছি তার নাম হলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীর পরিচয় আল্লাহর কোরআন আল্লাহ পাকের কালাম দিল। আমার আল্লাহ পাক বলে দিয়েছে, বান্দারে দুনিয়াতে নবীর গুরুত্ব তোমার কাছে কত? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছে দুনিয়াতে ইবাদত তোমার কাছে কত? আল্লাহ রব্বুল আলামিন বলেন নবীর প্রেমের বাইরে নবীর প্রেমের চাইতে বাড়তি আমি আল্লাহ দরবারে কোনো ইবাদত নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা আল্লাহ পাক বলছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শোনো শোনো, আমার নবী যেটা দিয়েছে সেটা মেনে নাও, অর্জন করো, গ্রহণ করো। ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু, আমার নবী যেই কাজ থেকে বিরত থাকতে বলেছে ওই কাজ থেকে তোমরা বিরত থাকো। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে শোনো শোনো, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আমি আল্লাহর আযাব বড় কঠিন। আমার নবীকে যদি না মানো তবে আমি আল্লাহ নারাজ হয়ে যাব, আমার নবীকে যদি মেনে নাও আমি আল্লাহ খুশি হয়ে যাব। নবী মেনে নিয়েছো, আল্লাহ পাক বলছে, বান্দা তুমি আমাকে মেনেছো, নবী মানো নাই। বান্দারে দুনিয়াতে আল্লাহ বলে তুমি মানো নাই। বোঝা গেল বাবা? এ মুসলমান বাবাজি, নবীর কথা যদি আল্লাহর হয়, নবীকে মানা যদি আল্লাহর হয়, বর্তমান ইউটিউব ফেসবুক ও বাবাজি ইন্টারনেটে গরম, নবী মানা যাবে না, আল্লাহ মানো আল্লাহ। বাবাজি, কিন্তু আল্লাহর কোরআন উঠান সাতাশতম পারা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিউন ইউহা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, আমার নবী কোনোদিন একাকিত্ব বলে নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, আমার নবী ততক্ষণ ততক্ষণ বলে না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ নবীকে ওহী না দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবা জি মুসলমান, আল্লাহ পাক বলছেন নবী মানো। পৃথিবীর কিছু মোল্লা কিছু মৌলবি বলছে নবী মানা যাবে না। ওরে বাবা জি মুসলমান ভাইরা, পৃথিবীর যুগে একটা দল একটা জামাত দেখা যায়, এই জামাতের নাম হলো তাবলীগী জামাত। তাবলীগ বাবাজি, আমার নবী মানলে আল্লাহ মানা হয়, এটা সুন্নির কথা নয়, এটা আল্লাহর কথা। জোরে বলুন। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদি নবীকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, কেননা আমার নবীজি জান্নাতি ফিরকার কথা বলেছেন, আমার নবীজি জাহান্নামী ফিরকার কথা বলেছেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আমার নবীজির কাছে এতিমের মতো মিসকিনের মতো দাঁড়িয়ে গেলেন। ওগো নবীজি, কারা জান্নাতি কারা জাহান্নামী? হাদিসটি এসেছে তিরমিজি শরীফের ভিতরে, দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার তিরানব্বই এর ভিতরে। আল্লাহর নবী বললেন, শোনো, বানি ইসরাইল কওমে বাহাত্তরটা দল হয়েছিল, তাদের মধ্যে আর আবার নবী বললেন আমার উম্মতের ভিতরে তিয়াত্তরটা দল হবে। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, নবী গো, কোন দলটা জান্নাতি আর কোন দলটা জাহান্নামী? আমার নবী বললেন, কুল্লুহুম ফিন্নার, সমস্ত দল যাবে জাহান্নামে। আমার নবী বললেন, ইল্লা মিন ওয়াহিদাতিন, একটা দল যাবে জান্নাতে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আমার নবীজিকে জিজ্ঞাসা করলেন, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, নবী গো বলে দিন ওই দলটা, ইয়া রাসূলুল্লাহ কোন দল? আমার নবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, ওই দলটা জান্নাতে যেই দলের উপর আমি নবী অবস্থান করছি, আমার সাহাবায়ে কেরাম অবস্থান করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বললেন, যেই দলে আমি যেই দলে আমার সাহাবায়ে করম, ওই দলটা কিয়ামতের সকাল পর্যন্ত ওই দলটা জান্নাতি জান্নাতি জান্নাতি। ওরে মুসলমান, এই দলের নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আলিমরা নবীর কথা বলে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আলিমরা নবীজির প্রেমের কথা বলে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আলিমরা হক কথা বলে। ও বাবাজি, পৃথিবীর জমিনে যত দল যত মত দেখা যাবে, নবীর উম্মতের মধ্যে কালেমা পড়নেওয়ালার মধ্যে এদের ভিতরে একটা মুনাফিকি গন্ধ পাওয়া যায়, নবী মানা যাবে না, মুনাফিকি গন্ধ। এ মুসলমান বাবাজি, আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা আল্লাহ পাক বলছেন, নবী যারা মেনেছ, আমি আল্লাহ আল্লাহকে তোমরা আল্লাহ বলে মেনেছ। বাবাজি মুসলমান ভাইয়েরা, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আলিম নবীর প্রেমের কথা বলে, এটা নবীর প্রেমের কথা সুন্নিদের নয়, আল্লাহর কুরআন আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। বাবাজি মুসলমান, আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জগতে নবীকে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক নয় দুই নয় চব্বিশ হাজার কমবেশি আমার আল্লাহ জগতের বুকে নবী রাসূল দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন নবী আপনার সাড়ে নয়শো বছর আল্লাহর ওয়াহদানিয়াতের এলান করেছিলেন। ও বাবাজি, কোন নবী পাঁচশত বছর আল্লাহর ওয়াহদানিয়াত এলান করেছিলেন। কিন্তু আমার আল্লাহ পাক বলেন, নবীর কথা আমি আল্লাহর কথা, নবী যারা মেনেছো আল্লাহকে মেনেছো, এটা কেমন করে সম্ভব? ও মুসলমান, হযরতে নূহ আলাইহিস সালাম আল্লাহর জমিনে সাড়ে নয় শত বছর আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের তাবলীগ করেছিলেন। ও বাবাজি মুসলমান ভাইরা, হযরতে নূহ আলাইহিস সালাম বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো উপাসনার মালিক নাই, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, আল্লাহকে এক অদ্বিতীয় বলে মানো, আল্লাহকে স্রষ্টা বলে মানো, আমি নূহ নাজিউল্লাহকে আল্লাহর নবী বলে মানো, আল্লাহর নবী বলে মানো। ও মুসলমান বাবাজি ভাইয়েরা, সাড়ে নয়শত বছর আপনার বয়সে আল্লাহর যখন হাদানিয়াত এলান করলেন, হযরত নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহর জমিনে সেই সময় মানুষের বসবাস ছিল চল্লিশ লক্ষের মতো, আমি নূহ আলাইহিস সালাম টোটালে আশি জনকে আল্লাহর দ্বীনের পথে আনতে পেরেছি, আল্লাহর প্রেমিক বানাতে পেরেছি সাড়ে নয় শত বছরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজির তাবলীগ দেখুন ও মুসলমান, বর্তমান সময়ে তাবলীগ জামাত দেখা যায় বাবা, এই জামাতের মধ্যে যারা কিয়াম করলো, জামাতের মধ্যে যারা গেল, তারা আগে মিলাদ করলো, কিন্তু যেই মাথা ঢুকিয়েছে বাবা, তাদের মুনাফিকি গন্ধ শুরু হয়ে গেছে, মুনাফিকি আপনার বার্তা শুরু হয়ে গেল। বলে মিলাদ করা বেদাত, নবীজিকে সালাম দেওয়া বেদাত।
হয়নি? হ্যাঁ? কিন্তু এরা বলছে নবীর তাবলীগ। ক্লিয়ার করে বলি, কষ্ট হচ্ছে বাবা। এরা বলছে নবীজির তাবলীগ, নবী যেই তাবলীগ করেছে আমরাও ভারতবর্ষের জমিনে ইলিয়াসি তাবলীগ করছে, এটা সুন্নতি তরিকা। ওরে মুসলমান, যে সম্বন্ধে ব্যক্তির জ্ঞান নাই ওই ব্যক্তিকে যদি, যার উপর আপনার সোনা সম্পর্কে জ্ঞান নাই, ওকে যদি সিটি গোল্ডকে সোনা বলে, ওটা দিয়ে তার সম্বোধন হয়। এই জনগণ তো সোনাও চিনে না, ও চিনেছে শুধু চকচক করলেই সোনা। কি এখন সিটি গোল্ড নিয়ে গিয়ে বলছো ভাই এটা সোনা। বহরমপুরে দেখবেন স্টেশন, বাস স্ট্যান্ডে আগে কাটিং হতো, কাটিং কি বলে ভাই সোনাটা ঘড়ি, আমার বিবি মেডিকেলে ভর্তি আছে, ভাই আমি বেচতাম না, খুবই অসহায়, ভাই মালটা যদি কিনে দেন দু তিন হাজার টাকা দাম, আমি পাঁচশো টাকা হলে দিয়ে দিব। এখন এ তো জ্ঞান না, এ শুনেছে শুধু যে সোনাটা ঘড়ি, সোনাটা ঘড়ি খুব দামি হয়। কি গো কথা আমার বুঝতে পারছেন? এ শুনেছিল যে সোনাটা ঘড়ি খুবই দামি, তো তিন চার হাজার টাকার দামের হ্যাঁ জিনিস আমাকে পাঁচশত টাকায় দিচ্ছে, এটাই যথেষ্ট, বুঝেছেন? এটাই যথেষ্ট। দালাল ফিট করেছে, দালাল ভাই এই মালটা বেচতো না, বিবির পেটে খুব যন্ত্রণা, এই জন্য বিক্রি হচ্ছে, দাও ভাই পাঁচশো টাকাতে কিনে নিয়ে এসে, এটা ওয়ান চান্স। বাড়িতে এসে বিবিকে বলছে একটা মাল কিনেছি রে। বলে কি? বলে সোনাটা ঘড়ি, তোর বাপ তো বিয়েতে দিতে পারেনি, দিব বলে, তো দেখ আমি কিনে সব মিটাচ্ছি, এই দা সোনাটা। তো বিবি বলছে, বিবি তো খুব চালাক, হাগো স্টিকার আছে দেখার মতো সোনাটা, কিন্তু তোমার ঘড়ি যে চলে না, বুঝেছেন? তোমার যে ঘড়ি চলে না, এ ভালো করে তো দেখিনি রে। তো পরের দিন দোকানে নিয়ে গেছে যে চিনে, তো বলছে ভাই কোথায় কিনেছো? এ তো বডিটাই নষ্ট, ভিতরে পার্টস নষ্ট। হাই হাই হাই, কি হয়েছে? বলে বহরমপুরে একজন দালালের পাল্লায় পড়ে সোনাটা বলে পাঁচশো টাকাটা আমার গিয়েছে। ওরে মুসলমান, নবীর তাবলীগ দিয়ে বর্তমান আপনাকে আমাকে নবীর প্রেম থেকে দূরে সরাবার জন্য এ ডুপ্লিকেট তাবলীগ দিয়েছে। বুঝাতে পারলাম? আসুন বাপ, কেমন দিয়েছে?
আমার নবী কোন তাবলীগ করেছে জানা ছিল আপনাদের? নবী কোন তাবলীগ করেছে? এখন কিছু আমাদের জনগণ মানে সাধারণ ব্যক্তি যেনারা মাঠে ঘাটে খাটেন, ওরা বলছে নবী তো বেদিনকে তাবলীগ দিয়েছে, বেদিনের কাছে গিয়েছে, তো তোরা যা ভাই আমাদের ওই তাবলীগ না। বলে কেন? বলে মানুষ তো ভোলা ভালা, সূরা কেরাত জানে না, নামাজ জানে না, ওযু জানে না, ওদেরকে ওইগুলো শিখাবার জন্য এসেছি। বুঝতে পেরেছেন? মানে কি তোরা হচ্ছিস ইমান চোর তাবলীগ। আমার নবী তাবলীগ করেছিলেন যাদের অন্তরে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম ছিল না, নবী বসিয়ে দিয়েছেন। আর যাদের অন্তরে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম আছে, শুধু তুমি সোনাটা ওই যে ডুপ্লিকেট মাল দেখে নবীর তাবলীগ দেখে অন্তর থেকে নবীর প্রেম বার করে নিয়েছো। বুঝাতে পারলাম? আব্বাজান মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা, মক্কি জিন্দেগি মাদানী জিন্দেগি, নবী আমার তেইশটা বছর আল্লাহর তাবলীগ করেছিলেন, দিনের তাবলীগ। ও মুসলমান, একটু তাবলীগ সম্পর্কে আপনাকে জ্ঞান রাখতে হবে, হবে কি না? বাবাজি, আপনি নবীর প্রেমিক যদি নবীওয়ালা না হতে পারেন, ওরে মুসলমান, ইহ জগতে লস হবে, পর জগতে আপনার লস হবে। আপনি যদি নবীওয়ালা হয়ে যেতে পারেন, এটা নবী পাকের জবানের হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মায়ার নবী, দরদি নবী, উম্মতকে কত ভালোবাসে। আল্লাহর নবী বলছেন, শোনো, পৃথিবীর জমিনে আমি আল্লাহর নবী, সমস্ত নবীকে আমার আল্লাহ এক একটা খাস দোয়া দিয়েছিলেন। আমার পূর্বে মইজুদ্দিন মিসবাহী বলে গেলেন, ওগো বাবাজি, ইমাম বুখারী আলাইহি রহমা এই হাদিসটা আপনার আপলোড করছেন। আল্লাহর নবী বলছেন, সমস্ত নবীকে আমার আল্লাহ খাস করে একটা করে দোয়া দিয়েছিলেন, সমস্ত নবী দুনিয়াতে চেয়ে নিয়েছিলেন, আর আমি নবী চাই নাই, চাই নাই, চাই নাই, এ গুনাহগার উম্মতের জন্য কিয়ামতের জন্য খাস করে রেখে দিয়েছি। যেদিন বিপদে পড়বে আমি নবী আমার উম্মতের জন্য কান্না করব। রব্বি সাল্লিম উম্মতি, আল্লাহ আমার উম্মতকে আপনি নাজাত দিয়ে দিন, উম্মতকে নাজাত দিয়ে দিন। ওই নবী আপনাকে আমাকে কত ভালোবাসে। ও মুসলমান বাবাজি ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার তেইশটা বছর তাবলীগ করেছিলেন। সমস্ত নবীর ইতিহাসকে নবী আমার ডেকে দিয়েছেন, সমস্ত নবীর ইতিহাসকে আপনার রেকর্ডকে ভেঙে দিয়েছে। হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর যা না পেরেছে, আমার নবী তেইশ বছরে সারা পৃথিবীতে আল্লাহর ওয়াহদানিয়াতকে কোনায় কোনায় পৌঁছিয়েছে। আর আমার নবীর রিসালাত মানুষের অন্তরে ঢুকিয়ে নবীর প্রেম ভালোবাসা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি মুসলমান ভাইয়েরা, পৃথিবীর জমিনে তাবলীগ বলছে নামাজ পড়ো, পৃথিবীর জমিনে তাবলীগ বলছে ভাই তুমি সোজা করে নামাজে কাতারে দাঁড়াও, কেননা তাকবীরের সময় তোমাকে দাঁড়িয়ে যেতে হবে। কিন্তু আমার নবীজির সাহাবীদের সুন্নাত তাকবীরে বসে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ সময় ওঠা নবী পাকের সাহাবীদের সুন্নাত। এখন সুন্নাতের কাটিং বাবা, এখন সুন্নাতের দুশমন বলছে না না না, লাইনটা কাতার করা সোজা করাটা তোমার জন্য সুন্নাত, দাঁড়িয়ে যাও। এখন একটা আসলিয়াত জিনিসকে হারিয়ে দিল। ওরে মুসলমান বাবাজি, মুখে বলছে নবী, অন্তরে নবীজির প্রেম নাই, অন্তরে দুশমনের বিষ। আব্বাজি মুসলমান ভাইরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজির তাবলীগ হলো আবু বকর ঈমান আনেনি, নবীজির তাবলীগ হলো উমর আল্লাহ বলে জানে না, নবীজির তাবলীগ হযরত মাওলা আলী আল্লাহ এক দ্বিতীয় বলে জানে না। আমার নবীজির তাবলীগ ছিল আল্লাহকে এক বলে মেনে দেওয়া, আর আমার নবীজিকে নবী বলে মানিয়ে দেওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহর নবী তাবলীগ কি? এসো লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা তো তিনশো ষাট মাবুদের পূজারী, তোমরা তিনশো ষাট মাবুদের অনুসারী। এসো আমি নবী মুস্তাফা এক মাবুদের অনুসারী, তোমাদেরকে এক মাবুদের কথা বলছি, এক আল্লাহকে মেনে নাও, আর আমি রাসূলুল্লাহকে আল্লাহর প্রিয় রাসূল বলে মেনে নাও। জোরে বলুন। কত বছর তাবলীগ করলেন নবী? তেইশ বছর। এখন কিছু তাবলীগ জামাতের লোক ওহাবি, এই ওহাবিদের ক্যাপসুল খেয়ে কিছু দেওবন্দি তাবলীগেদের মাতাল হয়ে গেছে, মাথাটা ঘুরে গেছে, বুঝেছেন না কি বলে? ভাই এদের তো উদ্দেশ্য আসল ইমানিয়াতের নয়, আমলিয়াত দিয়ে ওদের ইমানকে নষ্ট করা, বুঝেছেন না? যেমন বিষ দিয়ে বিষ নষ্ট করে, আবার ওই বিষ আপনার জীবনও নিতে পারে। কি গো, ইমান আপনাকে জান্নাতে নিয়ে যাবে, আর ইমান যদি না থাকে তো আপনাকে জাহান্নামে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন উম্মতের জন্য, তোমাদের যদি যাররা পরিমাণ ঈমান থাকে, তোমরা যদি যাররা পরিমাণ ঈমান নিয়ে যাও, আমি নবীজি তোমাদেরকে সাফায়াত করব। জোরে বলুন। এটা নবী আমার বলছেন যাররা পরিমাণ ঈমান, আর এরা বলছে যাররা তো দূরের কথা, এক বিন্দু পরিমাণ ঈমান তোমাদের রাখবো না, নবীর হিংসা নবীর দুশমনি তোমাদের অন্তরে ঢুকিয়ে দেব। যদি তাই না হয় তো নবীকে কেউ আমার মতো বলে, নাউজুবিল্লাহ বলে। তাই যদি না হয় কেউ নবীকে মাটির বলে, যদি এইটাই বিষ না হয় তো কেউ বলে যে নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে।
আস্তাগফিরুল্লাহ। নবীর নামাজ আপনার নামাজ হতে পারে না, নবীজির চলা আপনার চলা হতে পারে না। নবী দুনিয়াতে এলেন তো আপনার আমার মতো দুনিয়াতে আসা হতে পারে না। তো মুস্তাফার যদি এগুলো যদি আপনার আমার মতো না হয়, তো নবী মুস্তাফা কেমন করে আপনার আমার মতো হয়? আজ ইমানের মামলায় মারহুম মানুষ, মারহুম ইমানকে কবর দিয়ে দিয়েছে, আমলকে জিন্দা করছে। শুনুন, যদি আমলকে জিন্দা করে জান্নাত পাওয়া যেত তো নবী যাররা ইমানের কথা বলতেন না। বোঝা গেল? যারা আমলের কথা ইমানের কথা বলতেন না, তো নবী আমলের কথা বলতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তেইশ বছর কিসের তাবলীগ? ইমানের। কিসের তাবলীগ? ইমানের। আর আমাদের দেশে তাবলীগ চলছে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদতের। আচ্ছা, ইবাদত আগে না ঈমান আগে? কোনটা কি গো? ঈমান আগে। কোরআন বলছে যে নবীকে মানো, নবীকে মানার নাম ঈমান। হাদিসে পাক বলছে, বুখারী শরীফ, হযরত আনাস থেকে হাদিসটি বর্ণিত, আল্লাহর নবী বলছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী আমার বলছেন তুমি ততক্ষণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী মুস্তাফাকে তোমার মাল আওলাদের চাইতে, তোমার না জানের চাইতে, মা বাবার চাইতে আমি নবীকে যতক্ষণ না ভালোবাসবে, নবী বলছেন লা ইউমিনু, তুমি মুমিন হতে পারবে না। জোরে বলুন। আর এ বলছে যে নবী দরকার নাই, আল্লাহকে খুশি করলেই হবে। আল্লাহ বলছে ওয়াহাবির কথা শোনো না, আমি আল্লাহ তো বলছি নবীরকে মানো। জোরে বলুন। আব্বাজান মুসলমান ভাইরা, আবার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালাম উঠান না চার পারা রুকু নাম্বার তেরো, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, আল্লাহ রব্বুল আলামিন বলেন এবং যারা আমি আল্লাহকে ভালোবাসলো, ওয়া রাসূলাহু, আমার নবীকে ভালোবাসলো, আল্লাহ রব্বুল আলামিন বলেন দুনিয়ার জমিনে জান্নাত খুঁজতে হবে না, দুনিয়ার জমিনে জান্নাতের তালাশ করতে হবে না, দুনিয়ার জমিনে জান্নাতের পিছনে দৌড়া লাগবে না। আবার আল্লাহ পাক বলে বান্দারে ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, এবং যারা আমি আল্লাহকে ভালোবাসলো, ওয়া রাসূলাহু, আমার নবীকে ভালোবাসলো, শোনো শোনো, আমি আল্লাহ খুশি হয়ে গেছি, আমি আল্লাহ তোমাদের জন্য পুরস্কার ঘোষণা করেছি। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ইদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমার জান্নাত, আমার ঘোষণা, আমার ইনাম হলো জান্নাত, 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 জান্নাত। আল্লাহ রব্বুল আলামিন বলেন তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতের নিচ দিয়ে আমি আল্লাহ নদী জারি রেখেছি, নদী প্রবাহিত রেখেছি। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করে দিব।
একদিন দুই দিনের জন্য না, দুনিয়া থেকে এসেছো গিয়েছো। আল্লাহ বলছে না না না, এই জান্নাতে যাওয়া তোমাদের জন্য সর্বদাই সর্বদাইয়ের জন্য মঙ্গল হবে, তোমাদের জন্য কামিয়াবি হবে। এটাই জিন্দেগি তোমাদের কামিয়াবি। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তোমার দুঃখ যন্ত্রণা যিনি সইতে পারেন না, ওই নবীর ভালোবাসায় মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো।